So নাটু মাল, সো নাটু। এবার আমিও বাড়ি চলে যাবো, আমি আর এখানে থাকবো না। পোঁত মালাদের স্বভাব চিরকালে, ঠিক আছে? টাটা। গেট নাম্বার 2 আমার পোঁত মেরে দিয়েছে আজকে। লোকেদের প্রেম করার শেষ নেই, আর আমার একটা গার্লফ্রেন্ড জুটছে না। আজকে অনেকদিন পর বেরোনো হচ্ছে, ঠিক আছে? আর ওরা এসে গেছে অলরেডি। কে কে এসছে আমি ব্লগের ইন্টারভিউটা কিচ্ছু করিনি, স্টার্টই করিনি। আমি জাস্ট অলরেডি লেট হয়ে গেছি বলে যাওয়ার পরে আগে ভাই যেতে হবে, রবীন্দ্র সরোবর যেতে হবে, নাহলে জুতো মারবে জুতো। Because অনেকক্ষণ ধরে ওয়েট করছে, খেয়ে পেয়ে সব নিয়েছে, আর আমিও খেয়ে লাঞ্চ করেই বেরোচ্ছি। এতে এখনও প্রায় 10-15 মিনিট তো লাগবেই যেতে যেতে। জানি না কী হবে ওখানে গিয়ে, তো ওখানে গিয়ে ভাই প্রচুর ছাড় খাবো আজকে, প্রচুর। এই জাস্ট পৌঁছলাম, ঠিক আছে? আমি জানি না এখন বাজে হচ্ছে তোমাদের 3:45, 4টেরও 3:45-এর বেশি হয়ে গেছে। ওরা কোথায় আছে আমি এখনও জানি না। আমাকে এখন লাইভ লোকেশানটা পাঠিয়েছে, সেইটা দেখে দেখে আমি যাবো এখন। কিন্তু কত দূর আছে, কোন দিকে আছে, এটা বিশাল বড় জায়গা রবীন্দ্র সরোবর। আগেরবার যেটা ভুলটা হয়েছিল সেই ভুলটা এবার যদি হয় বাস পৌঁছতে পৌঁছতে ওখানেও 5টা হয়ে যাবে। আগেরবার ওখানে চলে গেছিলাম, তারপর ঘুরে এপাশে আসতে হয়েছে। বিশাল প্যাথেটিক ভাই, বিশাল প্যাথেটিক। যদি একটা ওভারব্রিজ হতো না এখানে খুব সুবিধা হতো। লোকেদের প্রেম করার শেষ নেই, আর আমার একটা গার্লফ্রেন্ড জুটছে না, মানে কি বলবো। এই যে মা চাটি সব কিছু চালিয়ে যাচ্ছে, কিন্তু আমার একটাও গার্লফ্রেন্ড হচ্ছে না, মানে ভাবতে পারছো? গলা মানে গলা জড়াজড়ি করে বসে আছে, কিন্তু আমার একটাও গার্লফ্রেন্ড হচ্ছে না। কেন ভাই, কেন? মানে আমার মনে এত দুঃখ কেন হয় সবসময়, আমার সাথেই হয় কেন এগুলো জিনিসগুলো? জলটা দিই না পচা গন্ধ যাচ্ছে, লিটারেলি পচে গেছে জলটা। মানে দেখো খালি অবস্থাটা দেখো জলটার, এটা নাকি জল ভাই, ইস কি বিচ্ছিরি গন্ধ যাচ্ছে। আমি না ভাবছিলাম কিসে গন্ধ যাচ্ছে একটা, আমি জাস্ট উঠে এলাম, তারপর দেখলাম জলটার এই হালত, মানে কোনো মেনটেনই করে না, ইস সেই। আর গেট নাম্বার 2 করতে করতে না আমার পোঁতটা মেরে দিয়েছে, মানে কোথায় নেমেছিলাম আর কোথায় আসছে আমি নিজেও জানি না। 20 মিনিট ধরে হেঁটেই যাচ্ছি বোকাচোদা, আর বোকালে যাচ্ছে, আমাকে 5বার ম্যাপ পাঠিয়েছে, লাইভ লোকেশন পাঠিয়েছে, মানে এখান যতবার পাঠাচ্ছে ততবারই এখান থেকে দেখাচ্ছে 10 মিনিট 10 মিনিট 10 মিনিট, এখনও বলছে 10 মিনিট। আর গুগল ম্যাপ তো খুললেই বোকাচোদা খালি ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, মানে ইন the sense load হয়ে যাচ্ছে ম্যাপ, ঠিক আছে? তারপরে যখন মানে জিপিএসটা ট্র্যাক করবে তো ম্যাপটা এরকম ঘুরছে, ফট পুরো 360 রাউন্ড মারছে। আর বোকাচোদা আমি হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। গেট নাম্বার 2 আমার পোঁত মেরে দিয়েছে আজকে। এখনও ওরা আসেনি। আমি মা, এই যে কি একটা আর্ট গ্যালারি আছে, মা ফিরে এলো, এই আর্ট গ্যালারির সামনে দাঁড়িয়ে আছি। ওকে তো আমি লোকেশান পাঠিয়েছি, ওদের লোকেশান আমি পৌঁছতে পারলাম না, এমন পৌঁছে মারার লোকেশান পাঠিয়েছে। কিন্তু এই আর্ট গ্যালারিটা আমি ভাবছি ঢুকবো, ঢুকে একবার এক্সপ্লোর করে নিই, because কোনো তো কাজ নেই, বেকার বসেই আছি, তাতে দেখিনি, ঘুরে ঘুরে নিই, কোনোদিন যাওয়া হয়নি। বেসিক্যালি এখানে সব স্কাল্পচারগুলো আছে, যেখানে ওই দুর্গা ঠাকুরের মা বিভিন্ন মানে অ্যাঙ্গেলে বিভিন্ন রূপে মানে বানানো হয়েছে, সেই স্কাল্পচারগুলো রেখে দিয়েছে। এখানে যেমন এইগুলো একটা কি আছে, ইঞ্জিন, স্টিম ইঞ্জিন আগেকার দিনে, এরকম কিছু করে করে রেখে দিয়েছে। আর সামনে হচ্ছে জানি না মা ফিরে এলোর একটা গেট বড়।
তর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর।
বেসিক্যালি এটা একটা আর্ট গ্যালারি, যেখানে বিভিন্ন প্রকৃতির মানে স্কাল্পচার করা আছে, তোমরা দেখতে পারবে অনেক কিছু এখানে, মানে বিভিন্ন টাইপের সব কিছু। আর খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। Just look at the structure, কে কে বানিয়েছে তাদের 52 বছর, মানে যারা যারা এই ঠাকুর আমাদের দুর্গাপুজোর সময় প্যান্ডেল করে, যারা যারা ঠাকুর মানে যেগুলো অ্যাসোসিয়েশনগুলো করে না, তো তাদেরই এক একটা মূর্তি নিয়ে এসে এখানে রাখা হয়, সব মূর্তি বিসর্জন দেওয়া হয় না। তো বেসিক্যালি সেইগুলো এগুলো এখানে করা আছে। এইটা এই যে বানিয়েছে কোন ক্লাবের হয়তো, আমি bangla পড়তে পারি না। এইটা একটা, এইটা একটা, বিভিন্ন জিনিসের ওখানে একটা মেন আছে। আর এইটা খুবই সুন্দর, মানে স্ট্রাকচারটা দেখো শুধু। এটা জানি না কে লিখেছে, হ্যাঁ এই 74-এর পল্লী খিদিরপুর এটা বানিয়েছে 2020 সালে। তোমরা দেখতে পাবে, মানে স্ট্রাকচারটা দেখো ভাই, just looking like a wow, beautiful beautiful, just beautiful. বিভিন্ন, যেটা আমি বললাম, বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে এখানে রাখা হচ্ছে। লাস্টে ফাইনালি জায়গা আর পাচ্ছি না, মানে এখনও তো পৌঁছতে পারিনি। লাস্টে একটা দাদা এসছে আমাকে, দাদার নামটা কি তোমার? দাদা তোমার নামটা কি? কেন? আরে বলছি, কোনো তোমার যদি অসুবিধা হয় কোনো বলতে হবে না, ঠিক আছে। তো দাদা আমাকে ফাইনালি হেল্প করছে যে 3 নম্বর গেটে, ওরা আমাকে বলছে 3 নম্বর গেটে স্টেশনের সামনে। দাদা বলছে ঝর্ণা চলে না, ঝর্ণা, ওরা বলছে ঝর্ণা সন্ধ্যেবেলা স্টার্ট হয় নাকি। কি বালচাল মারা পোঁতটা মেরেছে আজকে আমার, কোথা দিয়ে ঢুকেছি কোথা বেরোচ্ছি নিজেও জানি না। এই যে ওদের সঙ্গে দেখা হয়ে গেছে, ঠিক আছে। এই যে ছুটকির সঙ্গে দেখা হয়ে গেছে, আর এই একটা বন্ধু এসছে, এরা দুজনই এসছে আজকে বেসিক্যালি। আর আমার এখন বলছে বাড়ি চলে যাবে, সাউথ সিটি যাবে না। পোঁতটা আমার মেরেছে, ঠিক আছে, আমার পায়ের ছালটা উঠে গেছে। এবার আমিও বাড়ি চলে যাবো, আমি আর এখানে থাকবো না। পোঁত মারা এদের স্বভাব চিরকালের, ঠিক আছে, টাটা। মানে আমাকে এখন এই স্টেশন দিয়ে নিয়ে যাচ্ছে ভাইগুলো, ভাই দেখ দেখ, মানে 2 নম্বর ভাই দেখাতে পারছি না, 2 নম্বর গেট বলে, 2 নম্বর গেট অ্যাকচুয়ালি নেই, ঠিক আছে। 2 নম্বর গেট যদি ঢুকেছিলাম সেখানে 2 নম্বর গেট, মালগুলো 4 নম্বর গেটে দাঁড়িয়ে ছিল, আর আমাকে বলছে 2 নম্বর গেট। কে ওকে কোন কে বলেছে 2 নম্বর গেট এটা, সেইটা শুনে বলছে 2 নম্বর গেট। কি অবস্থা ভাই,
তো ওখানকার পাবলিক গুলো খারাপ, আমাকে বলছিস কেন? ওদেরকে বল।
বলছি ওখানকার পাবলিকগুলো খারাপ। তারপর এমন জিপিএস পাঠাচ্ছে কার বাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ আপনার ছুতা মনে ভাই এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
ভাই গালে মনে হয় থাক।
আই সব সারা পা খসে যাবে মানে,
দেখ এটা শর্টকাট, তুই কি বলছিস? মেট্রো দিয়ে নেমে
শর্টকাট না ছাই। থেকে দাঁত কেলিয়ে যাচ্ছে, আর ক্যামেরা দেখলি মুখটা ঘুরিয়ে নিচ্ছে। এই কি রে, মুখটা ঘোরাচ্ছিস কেন? আজকে তোর ডিমান্ডটা কি?
তুই নিজে চকলেট চা খেয়ে আমায় 10 টাকা চা খাইয়েছিস কেন?
ভাই আমি চকলেট চা খাইনি, তোমরা দেখতে পেয়েছো সেটা, ঠিক আছে। আমি কতটা ভালো ছেলে সেটা তোমরা জানো, ঠিক আছে, ঠিক আছে। আর বলছি না বাকিটা। আর এ তো কি ছোট খোকা খেয়েছে, ছোট খোকা, ওর মতোই চেহারাটা দেখা একবার, just look at the figure. মানে আমার হাইটটা, এই যে আমার হাত এখানে, এই যে, এই যে, আগের দিন কি করেছিলাম, এই যে নেতার চুলটা কি হিসেবে ঝাঁটার কাঠির মতো ছিল, আজকে হচ্ছে হাইটটা দেখো গাইস, সো নাটু মাল, সো নাটু।
তুই কি অপমান?
ওই দিন খাইছিলাম একটা মাউন্টেন ডিউ, ঠিক আছে, আর আজকে খাইছি হচ্ছে 10 টাকার চা। মানে এরকম ভাবে আমাকে চুরি করছে, চুরি রীতিমতো চুরি করছে আমাকে।
এত একটা ব্র্যান্ডের মালিক হয়ে তুই 10 টাকা চা খাস?
এই কোনো ব্র্যান্ডে ব্র্যান্ডে আমি মালিক নই, ঠিক আছে? এখানে চুরি করছে, সবাই চলে গেছে ওর থেকে, কেউ নেই আর এখানে সামনাসামনি, সবাই ওকে ছেড়ে চলে গেছে, কেউ থাকবেও না, থাকবেও না, থাকবেও না ওকে।